Class eleven semester two chapter four. আমাদের পাঠ্যক্রমে যেসব ভারতীয় চিন্তাবিদগণ অন্তর্ভুক্ত করা হয়েছিল, মানে পড়ার জন্য যেসব চিন্তাবিদগণের বিষয়গুলোকে অন্তর্ভুক্ত করা হয়েছিল আমাদের সিলেবাসে, তারই আজকে একটা কোশ্চেন স্বামী বিবেকানন্দ সম্পর্কে আলোচনা। স্বামী বিবেকানন্দের সামাজিক সংস্কার এবং হচ্ছে রাজনৈতিক সংস্কার সম্পর্কে আলোচনা। তোমরা স্বামী বিবেকানন্দকে সবাই চেনো। তিনি হিন্দু ধর্মের প্রচারের জন্য বিদেশেও গিয়েছিলেন। তিনি একটি দরিদ্রমুক্ত ভারত নির্মাণের জন্য অগ্রসর হয়েছিলেন। তার শিক্ষাক্ষেত্রে ভূমিকা, তারপর জনজাগরণে ভূমিকা স্বামী বিবেকানন্দের রয়েছে। তোমরা জানো স্বামী বিবেকানন্দ তোমার জাতিভেদ প্রথাটাকে গুরুত্ব দেন না, বা জাতিভেদ যে জিনিসটাকে, বিষয়টাকে তিনি একটি কুসংস্কার বলে দেখেছেন। বা তিনি নরেন্দ্রনাথ থেকে কিভাবে স্বামী বিবেকানন্দে পরিণত হলো তার জীবনী তোমরা সকলেই জানো। কিন্তু আমাদের বিষয় জীবনী পড়া নয়, আমাদের বিষয় হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানে স্বামী বিবেকানন্দের সামাজিক ও রাজনৈতিক সংস্কার সম্পর্কে আলোচনা। তিনি ভারতীয় সমাজ সংস্কার বা ভারতীয় যে রাজনীতি সম্পর্কে কি বলেছেন সেই সম্পর্কে একটি ধারণা বিস্তারিত আমরা আলোচনা করব। চলো দেখে নেওয়া যাক এই আলোচনায় কি কি রয়েছে। ঠিক আছে, চলো দেখে নেওয়া যাক।
দেখো, স্বামী বিবেকানন্দের সামাজিক সংস্কারগুলি সম্পর্কে আলোচনা করো। দুইয়ে আছে স্বামী বিবেকানন্দের রাজনৈতিক সংস্কার সমূহ আলোচনা করো। এইখানে দুটো কোশ্চেন আলোচনা করে দেওয়া আছে, পরপর আলাদা করে দেওয়া আছে, দুটোই ছ নম্বরের জন্য। তা প্রথমে আছে সামাজিক সংস্কার সম্পর্কে বিবেকানন্দ ভূমিকা দেওয়া আছে। প্রথমে বিবেকানন্দ প্রচলিত অর্থে কোনো রাষ্ট্রদার্শনিক ছিলেন না, বাস্তব রাজনীতির সঙ্গে তার কোনো যোগ ছিল না। তিনি ছিলেন একজন মানবতাবাদী দার্শনিক। তার দর্শনের মূল কেন্দ্রবিন্দু ছিল মানবপ্রেম। তিনি ছিলেন স্বদেশপ্রেমিক, মানবতাবাদী, মহাচিন্তানায়ক। তার চিন্তাকে কোনো দেশ বা কালের গণ্ডি দিয়ে সীমাবদ্ধ করা যায় না। আদর্শ মানুষ ও সমাজ গড়ে তোলা, পরাধীন দেশকে জাগিয়ে তোলা এবং বিশ্বের দরবারে ভারতকে মর্যাদার আসনে অধিষ্ঠিত করাই ছিল তার মূল লক্ষ্য। মানুষ সেবার মহান আদর্শই ছিল তার জীবনের ব্রত। তাহলে স্বামী বিবেকানন্দ কোনো রাষ্ট্রদার্শনিক ছিলেন না, তার সঙ্গে কোনো রাজনৈতিক যোগাযোগও ছিল না। তিনি ছিলেন বিশ্ব মানবতাবাদী। তিনি বিশ্বকে জানাতে চেয়েছিলেন যে হিন্দু বলে একটা জাতি রয়েছে। এর সঙ্গে ভারতকে পরাধীনতা শৃঙ্খল থেকে মুক্ত করার জন্য তিনি ভারতবাসীকে জাগাতে চেয়েছেন। এই স্বামী বিবেকানন্দের মূল আদর্শ ছিল তোমার মানব সেবা। তিনি বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
এই স্বামীজির যে সামাজিক সংস্কার যে প্রধান দিকগুলি সেগুলো কি কি? একে আছে দরিদ্রমুক্ত ভারত। স্বামীজির সামাজিক সংস্কারের মূল লক্ষ্য ছিল দরিদ্রমুক্ত ভারত। ভারতবাসীর দুঃখ, দারিদ্র্যের যন্ত্রণা, অজ্ঞতার অভিশাপ বিবেকানন্দকে ব্যথিত করেছিল। বিশেষত আর্থিক দিক থেকে ভারতবাসীর অবস্থান উন্নতি সাধন এবং ভারতের অতীত গরিমা ফিরিয়ে আনতে স্বামীজি তৎপর ছিলেন। তিনি ভারতবর্ষের দারিদ্র্যের জন্য ব্রাহ্মণ্যবাদ এবং ঔপনিবেশিক শাসনকে দায়ী করেছেন। তাই ভারতের জাতীয় ঐক্যকে পুনঃপ্রতিষ্ঠা করার উদ্দেশ্যে বিবেকানন্দ যে পূর্ব শর্তগুলির কথা বলেন তার মধ্যে অন্যতম ছিল দরিদ্র দূরীকরণ। এই স্বামী বিবেকানন্দ তোমার হচ্ছে নেতাজির মতো অতীত ঐতিহ্যকে ফিরিয়ে আনার কথা বলেছেন। অতীতের যে গরিমা, ভারতের যে অতীতের গরিমা ছিল সেই গরিমাটাকে ফিরিয়ে আনতে চেয়েছেন। এই ভারতের গরিমাটা ধ্বংস করেছে এই ব্রাহ্মণ শ্রেণী এবং হচ্ছে ঔপনিবেশিক শাসন মানে ব্রিটিশ শাসন। এই দুটো বিষয় ভারতের গরিমাকে ধ্বংস করে দিয়েছে। সেইটাকে পুনঃপ্রতিষ্ঠা করতে হবে, সেটাকে ফিরিয়ে আনতে হবে। আমরা জানি বৈদিক সভ্যতায় যে মানুষ যেভাবে বাস করত, যেভাবে তার স্বাধীনতা ভোগ করত, সেইটা এই ব্রাহ্মণবাদ এবং ঔপনিবেশিক শাসনের মধ্য দিয়ে ভারতবাসীরা প্রায় পেত না বললেই চলে। এই ভারতবাসীর শৃঙ্খলের জন্য আরেকটা যে বিষয় সেটা দরিদ্র দূরীকরণ। এই বিষয়টার উপরেও কিন্তু স্বামী বিবেকানন্দ জোর দিয়েছেন। দুইয়ে আছে শিক্ষাক্ষেত্রে সংস্কার। স্বামীজির সামাজিক সংস্কারের ভাবনা গুরুত্বপূর্ণ একটি দিক হলো শিক্ষার প্রসার। তিনি বিশ্বাস করতেন শিক্ষার উদ্দেশ্য নিছক জ্ঞান চর্চা নয়, শিক্ষার উদ্দেশ্য হলো মানুষের মনে আত্মবিশ্বাস জাগিয়ে তোলা। এজন্য তিনি জনগণের সার্বিক শিক্ষার কথা প্রচার করেন, যে শিক্ষা নারী তথা নিম্নবর্গের জাতিকে সামাজিক স্তরে উন্নতি করতে সাহায্য করবে। তাই তিনি ব্যবহারিক ও বৃত্তিমূলক শিক্ষার উপর জোর দিয়েছিলেন, যা ব্যক্তিকে দৈনন্দিন সমস্যা মোকাবিলা করতে সাহায্য করবে। তার শিক্ষাক্ষেত্রে প্রসার, শিক্ষাই একমাত্র মানুষকে তার জ্ঞানের আলোয় পরিপূর্ণ করতে পারে, মানুষের মধ্যে যে আত্মবিশ্বাস জাগিয়ে তুলতে পারে। শুধু আমি পড়াশোনা করছি, পড়াশোনা করে আমার জ্ঞান বৃদ্ধি পাবে সেটা নয়, সামাজিক স্তরে সেই জ্ঞানটাকে প্রয়োগ করতে হবে। সেই জ্ঞানটা প্রয়োগ করার জন্য কী দরকার? আত্মবিশ্বাস দরকার। এবং এর সঙ্গে নারীদের বা নিম্নবর্গের যে যারা মানুষ আছে তাদেরকেও কিন্তু শিক্ষা প্রদানের মাধ্যমে সামাজিক উন্নতি স্তরে নিয়ে আসতে হবে। এর জন্য তিনি প্র্যাকটিক্যাল এবং ভোকেশনাল শিক্ষার উপর জোর দিয়েছিলেন। তিনি আছে নারী শিক্ষা। স্বামীজির সমাজ সংস্কারের ভাবনায় নারী মুক্তি, নারীর ক্ষমতায়ন, নারী শিক্ষা একটি বৃহৎ অংশ জুড়ে ছিল। তিনি বিশ্বাস করতেন সমাজের উন্নয়নের কেন্দ্রে শিক্ষিত নারীর ভূমিকা অন্তর্নিহিত থাকে। স্বামীজির নারীর ক্ষমতায়নকে একটি জাতির সমৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করতেন। তৎকালীন সমাজে প্রচলিত নারী পুরুষের বৈষম্য বিবেকানন্দকে ব্যথিত করে তুলেছিল।
স্বামীজি সতীদাহ প্রথা, পণ প্রথার মতো বিভিন্ন সামাজিক কুপ্রথার প্রতিবাদ জানিয়েছিলেন। তোমরা জানো রাজা রামমোহন রায় বিদ্যাসাগরের দ্বারা যে নারীদের জন্য বিশেষ কল্যাণমূলক কাজ করা হয়েছিল সেটাকেই স্বামী বিবেকানন্দ আবার ঘুরে বলেছেন। সমাজে সতীদাহ প্রথা বা পণ প্রথা যেগুলো ছিল সেটা কিন্তু সমাজের একটি ক্ষত, সেই ক্ষতটাকে দূর করতে হবে। সেই ক্ষতটা দূর করার জন্য নারীদের, সমাজের যে অর্ধেক অংশ নারী আছে, সেই নারীকে শিক্ষিত করতে হবে। নারী যদি শিক্ষিত হয় তাহলে সমাজ সমৃদ্ধ হবে, আর সেই সমাজ সমৃদ্ধ হলে সেই সমাজ এক না এক সময় বিশ্বের দরবারে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে। আমরা যে বৈদিক সভ্যতার কথা বলছিলাম, এই বৈদিক সভ্যতাতে কিন্তু কোনো নারী সতীদাহ প্রথা বা পণ প্রথা এগুলো কোনো ছিল না। সেই যুগটাকেই ফিরিয়ে আনার কথা স্বামীজি বলেছেন। চারে আছে সামাজিক সাম্যের প্রতিষ্ঠা। ভারতীয় সমাজের বর্ণাশ্রম প্রথার পর্যালোচনা করে দেখতে গিয়ে স্বামীজি উপলব্ধি করেছিলেন বর্ণাশ্রম ব্যবস্থা গুণগত না হয়ে বংশগত হওয়াতেই উচ্চবর্ণের ব্রাহ্মণরা নিজেদের আধিপত্য বিস্তার করে সমাজ ব্যবস্থাকে করায়ত্ত করে রেখেছে। স্বামী বিবেকানন্দ বেদান্তের প্রবক্তা ছিলেন। বেদান্ত বলতে বোঝায় প্রতিটি ব্যক্তির আত্মা পরমাত্মার সঙ্গে অভিন্ন। সাম্যের এই বিশ্বাসই সামাজিক সাম্যের পক্ষে তার ভিত্তি প্রস্তুত করেছিল। যদি তোমার গুণ বা চরিত্র ভালো হয় তাহলে তুমি ব্রাহ্মণ না হয়েও তুমি ব্রাহ্মণের মতো আচরণ করবে, কিন্তু অন্যদিকে ব্রাহ্মণের যদি চরিত্র গুণ খারাপ হয় তাহলে সে ব্রাহ্মণ হয়েও কিন্তু শূদ্রের মতো আচরণ করবে। এই গুণ প্রতিটি ব্যক্তির মানুষের মধ্যে থাকা দরকার। কিন্তু এখন সমস্যা হচ্ছে এটাই যে এই ব্রাহ্মণ্যবাদ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র যেগুলো বর্ণাশ্রম প্রথা যেটা আছে সেটা বংশগত হয়ে গেছে। বংশগত হয়ে হলে কি হবে, ব্রাহ্মণরা তার বংশানুক্রমিকভাবে তার যে শূদ্র যারা আছে, বৈশ্য যারা আছে তাদের উপর অত্যাচার করবে। সমাজ ব্যবস্থায় এই নিম্নবর্গের মানুষদের ইচ্ছা অনিচ্ছাকে করায়ত্ত করে ফেলবে। এটাকে বলতে গিয়ে তিনি বেদান্তের কথা বলেছেন। বেদান্ত বলতে কি, যেখানে আত্মা ও পরমাত্মা এক, আত্মা ও পরমাত্মার কোনো ভিন্নতা নেই। এইভাবে তিনি সামাজিক সাম্য প্রতিষ্ঠার কথা বলেছেন। পাঁচে আছে অস্পৃশ্যতার বিরোধী। স্বামীজি তৎকালীন হিন্দু সমাজে অস্পৃশ্যতার তীব্র নিন্দা করেছেন। তিনি একে নির্বোধের আচরণ আখ্যা দিয়েছেন। অস্পৃশ্যতার উদ্ভবের জন্য তিনি বর্ণভেদ ও জাতিভেদ প্রথাকে দায়ী করেছেন। তাই তিনি ভারতবাসীকে জাতিভেদের ঊর্ধ্বে উঠে সহানুভূতিশীল দৃষ্টিভঙ্গি গ্রহণ করার জন্য আহ্বান জানিয়েছেন। অস্পৃশ্য কারা? অস্পৃশ্য হচ্ছে তারাই যাদেরকে সমাজ থেকে দূরে রাখা হয়। এই জিনিসটা কিন্তু এর ক্যান্সারের মতো। তিনি এই অস্পৃশ্যতাকে তীব্র নিন্দা করেছেন। এই অস্পৃশ্যতা উদ্ভবের পিছনে কারণটা হচ্ছে কি, বর্ণভেদ এবং জাতিভেদ প্রথা। এই বর্ণভেদ এবং জাতিভেদ প্রথাটাকে দূর করতে হবে। অস্পৃশ্য যে জিনিসটা সেটাকে দূর করতে হবে। সেটা দূর হবে কিভাবে? সমাজের মধ্যে উঁচু নিচু স্ত্রী পুরুষ যাই থাকুক না কেন, সবার মধ্যে একটা সমতা নিয়ে আসতে হবে। সেই সমতাই পারবে এই অস্পৃশ্যতাকে দূর করতে। ছয়ে আছে জাতিভেদ প্রথার বিরোধিতা। সামাজিক সংস্কারে প্রচলিত অন্ধবিশ্বাস ও কুসংস্কারের বিরুদ্ধে তিনি লড়াই করেছিলেন। তিনি বিশ্বাস করতেন শিক্ষাই হলো সমাজে কুসংস্কার দূরীকরণের মূল চাবিকাঠি। এই জন্য তিনি বিজ্ঞান, দর্শন, আধ্যাত্মিক অধ্যয়ন প্রভৃতি বিষয়ে জ্ঞান অর্জনের কথা বলেছেন। এই জাতিভেদ প্রথাকে দূর হবে, কিন্তু তার জন্য দরকার কি প্রকৃত শিক্ষা। এই প্রকৃত শিক্ষাই সমাজ থেকে যে এই জাতিভেদ প্রথার কুসংস্কার, এটা দূর করা যাবে এই শিক্ষার মাধ্যমেই। তার জন্য বিজ্ঞান, দর্শন এবং আধ্যাত্মিক যে অধ্যয়ন সেইটা করতে হবে, তার মাধ্যমে জ্ঞান অর্জন করতে হবে। এখন তোমাদের কাছে ভালো কিছু প্রস্তুত করলে তোমরা সেটা নিতে চাও না, কিন্তু অন্যান্য যে খারাপ জিনিস সেগুলো তোমরা গ্রহণ করছো। শিক্ষাই তোমাকে একমাত্র আলোর পথে নিয়ে যেতে পারে। এইভাবে তিনি জাতিভেদ প্রথার বিরোধিতা করেছেন। সাথে আছে আধ্যাত্মিক জাতীয়তাবাদ। বিবেকানন্দ জাতীয়তাবাদী চিন্তাধারাকে শক্তিশালী আধ্যাত্মিক চেতনার উপর প্রতিষ্ঠিত করতে চেয়েছেন। তার ভাবনায় ভারতের জাতীয়তাবোধ হবে আধ্যাত্মিক জাতীয়তাবোধ। উল্লেখ্য, জাতীয়তাবাদের যে আধ্যাত্মিক রূপ তিনি দর্শন করেছিলেন তার সঙ্গে বঙ্কিমচন্দ্র, বিপিনচন্দ্র ও শ্রী অরবিন্দের চিন্তা সাদৃশ্য দেখা দেয়। তার ধারণা অনুসারে আধ্যাত্মিকতাই হল ভারতীয় জীবনের ধারক ও বাহক। আধ্যাত্মিকতা মানে কি? আধ্যাত্মিকতা মানে হচ্ছে এমনভাবে তোমাকে জ্ঞানের আলোয় আসতে হবে যার দ্বারা তুমি পরমেশ্বরের কাছে পৌঁছাতে পারো। এই বিষয়টা ভারতবাসীকে গ্রহণ করতে হবে, বুঝতে হবে, জানতে হবে। তার দ্বারাই মানুষ এক জায়গায় একত্রিত হবে। তখন যে জাতীয়তাবাদটা গড়ে উঠবে তাকে বলা হবে আধ্যাত্মিক জাতীয়তাবাদ। এটা কিন্তু সম্ভব নয়, তবুও স্বামী বিবেকানন্দ এই বিষয়টি সম্পর্কে আলোচনা করেছেন। এর সঙ্গে বঙ্কিমচন্দ্র, শ্রী অরবিন্দ, বিপিনচন্দ্র এইসব মুনি ঋষিরা যারা আছেন তাদের সঙ্গে বিবেকানন্দের এই ধারণার সাদৃশ্য লক্ষ্য করা যায়। স্বামীজির যে সামাজিক সংস্কার পড়লাম আমরা, আলোচনা করলাম আমরা, তার একটা উপসংহার দেওয়া আছে। পরিশেষে বলা যায় স্বামী বিবেকানন্দের সামাজিক সংস্কার মূলত শিক্ষার অগ্রগতি, সামাজিক অন্যায়ের ধ্বংসসাধন, প্রচলিত কুসংস্কার ও কুপ্রথার অবসান, বিশ্ব ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা এবং ধর্মনিরপেক্ষতার আদর্শ স্থাপন ইত্যাদি বিষয়গুলির প্রতি গুরুত্ব আরোপ করেছেন। তাহলে স্বামী বিবেকানন্দ সামাজিক সংস্কার মূলত কী হচ্ছে? শিক্ষার অগ্রগতি, সামাজিক যে অন্যায় তার ধ্বংসসাধন করতে হবে, প্রচলিত যে কুসংস্কার কুপ্রথা যেগুলো আছে সেগুলোকে অবসান ঘটাতে হবে। মূল কথা হচ্ছে এটাই, নিজেকে বিশ্ব ভ্রাতৃত্ববোধে প্রতিষ্ঠিত করতে হবে। এবং ধর্ম বলতে যে হিন্দু মুসলমান এই বিষয়টা নয়, ধর্ম বলতে তোমার কর্ম, তোমার কর্তব্য, সেটাকেই বুঝতে হবে। বুঝলেই তুমি আধ্যাত্মিকতায় পৌঁছাতে পারবে। এই জিনিসটা স্বামী বিবেকানন্দ তার সামাজিক সংস্কার আলোচনায় ব্যক্ত করেছেন।
তারপরে আছে রাজনৈতিক সংস্কার সম্পর্কে স্বামী বিবেকানন্দ। সামাজিক সংস্কারের পাশাপাশি বিবেকানন্দের রাজনৈতিক সংস্কার ছিল অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। স্বামীজি কখনো রাজনীতিতে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেননি, তবে তিনি প্রত্যক্ষ রাজনীতিতে অংশগ্রহণ না করলেও এটা বিশ্বাস করতেন যে ভারতবর্ষকে কালিমালিপ্ত করেছে পাশ্চাত্য রাজনৈতিক শক্তি। তবে রাজনৈতিক সংস্কার সম্পর্কে স্বামী বিবেকানন্দের ধারণা, তার এখানে প্রথমে তিন চার লাইন ভূমিকা দেওয়া আছে। ভূমিকাতে বলা আছে কি, স্বামী বিবেকানন্দ কোনোদিন প্রত্যক্ষভাবে রাজনীতি যোগদান করেননি, তবে তিনি একটা বিষয় উপলব্ধি করতে পেরেছিলেন যে ব্রিটিশ ভারতবাসীকে দরিদ্র করেছে, কালিমালিপ্ত করেছে। এই যে পাশ্চাত্য শক্তি, ব্রিটিশ শক্তি, এর উৎখাত করতে হবে। এটা হচ্ছে স্বামী বিবেকানন্দের রাজনীতির সংস্কার সম্পর্কে ধারণা। তার কয়েকটা পয়েন্ট দেওয়া আছে। একে দেওয়া আছে জাতীয়তাবাদ ও জাতীয় ঐতিহ্যের পুনরুদ্ধার। বিবেকানন্দ ব্রিটিশদের অপশাসনকে কখনোই মনে প্রাণে গ্রহণ করতে পারেননি। তিনি ছিলেন বিশ্ব মানবতা তথা বিশ্বজনীনতার পূজারী। যদিও তিনি জাতীয়তাবাদকে গুরুত্ব দিতেন, তিনি জাতীয়তাবাদের পাশাপাশি জাতীয় ঐতিহ্যের পুনরুদ্ধার করতে চেয়েছিলেন। বিবেকানন্দ মনে করতেন জাতি হিসাবে ভারতীয়দের যে সুমহান ঐতিহ্য রয়েছে তা ভারতীয়দের জানাতে হবে। জাতির এই অতীত গৌরবের ঐতিহ্যের সঙ্গে পরিচয় ঘটালে ভারতীয়রা জাতীয় চেতনায় উদ্বুদ্ধ হবে। এখানেও স্বামী বিবেকানন্দ নেতাজি একই কথা বলে গেছেন, অতীত ঐতিহ্য, আমাদের যে অতীতে ভারতবর্ষ ছিল, বৈদিক সভ্যতায় ভারতীয়দের যে ঐতিহ্য ছিল সেই গরিমাকে ফিরিয়ে আনতে হবে। সেই গরিমাকে ফিরিয়ে আনার মধ্য দিয়ে জাতীয়তাবাদকে প্রতিষ্ঠিত করতে হবে। স্বামী বিবেকানন্দ জাতীয়তাবাদের উপর গুরুত্ব দিতেন, তবুও কিন্তু তিনি বিশ্ব মানবতাবাদী ছিলেন। তিনি বিশ্ব ভ্রাতৃত্ববোধে বিশ্বাস করতেন। দুই আছে জাতীয় পুনরুজ্জীবন। বিবেকানন্দ বিশ্বাস করতেন যে ভারতবর্ষের জাতীয় পুনরুজ্জীবনের জন্য আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক ঐতিহ্যের পুনর্জীবন ঘটানো অত্যন্ত প্রয়োজনীয়। ভারতের জাতীয় জীবনের প্রধান নির্ধারক হল ধর্ম। তার কাছে ধর্ম বা আধ্যাত্মিকতার অর্থ ছিল ভারতের শাশ্বত আদর্শকে অনুধাবন ও অনুসরণ করা। স্বামী বিবেকানন্দের মতে জাতীয় যে পুনরুজ্জীবন, এটা ঘটানোর জন্য কী প্রয়োজন? আধ্যাত্মিকতা, মানে ঈশ্বরের কাছে পৌঁছানো এবং সাংস্কৃতিক ঐতিহ্যের পুনর্জীবন ঘটানো। ভারতবর্ষ অতীতকালে যেভাবে বসবাস করত, যে শিক্ষা দীক্ষা গ্রহণ করত, সেটাকে ফিরিয়ে আনতে হবে। সেটাকে ফিরিয়ে আনার জন্য দরকার কি? তার নির্ধারকটা কি? তার নির্ধারকটা হচ্ছে ধর্ম। ধর্ম কথার অর্থ হচ্ছে এটাই যে ভারতের যে সত্য যে জিনিসটা, সেটাকে অনুধাবন করতে হবে এবং সেটাকে অনুসরণ করতে হবে। ভারতবর্ষ অতীতকালে যে সমৃদ্ধ ছিল, যেভাবে শক্তিশালী ছিল, তা ধ্বংস করে দিয়ে গেছে মুঘল সাম্রাজ্য এবং ব্রিটিশ সাম্রাজ্য। সেখান থেকে আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে, এটাই স্বামী বিবেকানন্দ বলেছিলেন। তিনি আছে জনজাগরণের বাণী। পরাধীন ভারতের জনজাগরণের জন্য বিবেকানন্দ যেসব অগ্নিদীপ্ত বাণী উচ্চারণ করেছিলেন তা জনমানসে এক ব্যাপক প্রভাব ফেলেছিল। তৎকালীন সমাজে যুবকদের উদ্দীপ্ত করতে তিনি ঘোষণা করেন, ওঠো, জাগো এবং যতক্ষণ না লক্ষ্যে পৌঁছাতে পারছ থেমো না। এছাড়া তিনি কুসংস্কারের বিরুদ্ধেও নারী জাতির উন্নতির লক্ষ্যে বাণী প্রচার করেছিলেন। স্বামী বিবেকানন্দ যেসব বাণীগুলো দিয়েছেন সেটা কিন্তু রক্ত গরম করা বাণী। এই কথা লেখা আছে, ওঠো, জাগো এবং যতক্ষণ না লক্ষ্যে পৌঁছাতে পারছো থেমো না। এইগুলো সবই ছিল তোমার যুবকদের উদ্দীপ্ত করার জন্য। এই যে পরাধীনতার বাণী, এই যে বাণীগুলো উচ্চারণ করেছিলেন স্বামী বিবেকানন্দ পরাধীন ভারতবর্ষে জনগণকে পরাধীনতা শৃঙ্খল থেকে মুক্ত করার জন্য। চারে আছে আদর্শ রাষ্ট্রের স্বপ্ন। স্বামীজি স্বপ্ন দেখতেন এক আদর্শ রাষ্ট্রের। এই আদর্শ রাষ্ট্রে ব্রাহ্মণ যুগের জ্ঞান, ক্ষত্রিয়ের সভ্যতা, বৈশ্যের প্রসারণ শক্তি এবং শূদ্রের সমতার আদর্শ সবগুলি সঠিকভাবে বজায় থাকবে। স্বামী বিবেকানন্দের আদর্শ রাষ্ট্রের ভাবনা তার আধ্যাত্মিক ও নৈতিক বিশ্বাসের গভীরে নিহিত ছিল। স্বামী বিবেকানন্দ যে আদর্শ রাষ্ট্রের কথা বলেছেন, সেই আদর্শ রাষ্ট্রে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র অবশ্যই থাকবে, নিজের কাজ অবশ্যই করবে। কিন্তু এখানে গুণের কথা বলা হয়েছে। যদি কোনো বৈশ্য তার চরিত্র গুণ ভালো হয় তাহলে সে ব্রাহ্মণের সমকক্ষ লাভ করতে পারে। আবার কোনো ব্রাহ্মণ চরিত্রগত দিক থেকে, গুণগত দিক থেকে নিম্নমানের, তাদেরকে শূদ্র বলে আখ্যা দেওয়া হবে। এইভাবে তোমার স্বামী বিবেকানন্দ যে আদর্শ রাষ্ট্র গঠনের কথা বলেছেন, সেই আদর্শ রাষ্ট্রের বিশ্বাস হবে আধ্যাত্মিকতা। পাঁচে আছে ধর্মনিরপেক্ষ রাজনীতি। বিবেকানন্দ কখনোই ধর্মভিত্তিক রাষ্ট্রের সমর্থক ছিলেন না, কিন্তু তিনি নৈতিকতা ও ন্যায়নীতির আধারে রাজনীতিকে পরিচালনা করায় বিশ্বাসী ছিলেন, যা হবে ধর্মনিরপেক্ষ। তিনি ধর্মকে ব্যক্তিগত ও সামাজিক রূপান্তর অর্জনের একটি মাধ্যম হিসাবে দেখেছিলেন এবং তিনি বিশ্বাস করতেন যে করুণা, নিঃস্বার্থতা এবং সেবার আধ্যাত্মিক মূল্যবোধগুলিকে রাজনৈতিক ক্রিয়াকলাপ ও নীতির সঙ্গে সংযুক্ত করা উচিত। একটা রাষ্ট্র ধর্মভিত্তিক হোক এটা স্বামী বিবেকানন্দ চাইতেন না। যেমন পাকিস্তান ধর্মভিত্তিক রাষ্ট্র, সেখানে ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। তিনি বিশ্বাসী ছিলেন ধর্মনিরপেক্ষ রাষ্ট্র গঠন করতে, যেটা ভারতবর্ষ হয়েছে। তিনি ধর্মকে কোনোদিন ব্যক্তিগত বা সামাজিক রূপান্তরের মাধ্যম হিসেবে দেখেননি। তিনি বিশ্বাস করতেন যে ধর্মটা হবে তোমার কর্তব্য কর্ম পালনে, যার মধ্য দিয়ে তুমি আধ্যাত্মিকতার সেবায় পৌঁছাতে পারবে, যার মূল উদ্দেশ্য হবে রাজনৈতিক ক্রিয়াকলাপ।
ছয়ে আছে জনগণের সার্বিক উন্নয়ন। দেশের দরিদ্র নিপীড়িত আপামর জনগণের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা ছিল অকৃত্রিম। তিনি দিন দুঃখী ভারতবাসীর ভাগ্য পরিবর্তনের স্বপ্ন দেখতেন। তার কাছে হতাশাগ্রস্ত, দুর্দশাময়, হতদরিদ্র দেশের রাজনৈতিক স্বাধীনতা প্রতিষ্ঠার বিষয়টি ছিল অলীক স্বপ্ন। তিনি বিশ্বাস করতেন ভারতবাসীর সার্বিক উন্নয়ন ব্যতি রেখে রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা কখনোই সম্ভব নয়। ভারতবর্ষের আপামর জনগণ ছিল তখন দিন দরিদ্র। তাদের এই দিন দরিদ্র যে দুর্দশা, এটা থেকে তাদের ভাগ্যটাকে পরিবর্তন করতে হবে। আগে এই যে হতাশাগ্রস্ত, দুর্দশাময় যে হতদরিদ্র যে ব্যক্তি জনগণ আছে, তাদেরকে সেই অবস্থান থেকে তুলে আনতে হবে, তাহলে তোমার রাজনৈতিক স্বাধীনতা প্রতিষ্ঠিত করা যাবে। সকল মানুষের দিন দরিদ্র নিজস্ব ভাগ্যে হাত হাহুতাশ করতে থাকে, তাহলে তাদের জন্য কোনোভাবেই রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব নয়। সাথে আছে আধ্যাত্মিক মানবতাবাদ। বিবেকানন্দের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি তার আধ্যাত্মিক মানবতাবাদের সঙ্গে গভীরভাবে জড়িত ছিল। তিনি বিশ্বাস করতেন যে রাজনৈতিক ও সামাজিক কার্যকলাপের চূড়ান্ত লক্ষ্য হওয়া উচিত প্রতিটি ব্যক্তির মধ্যে আধ্যাত্মিক ঐশ্বরিক উপলব্ধির সম্ভাবনাকে জাগ্রত করা। তিনি এমন একটি রাজনৈতিক ব্যবস্থার পক্ষে যুক্তি দেখিয়েছিলেন যা মানুষের মর্যাদা এবং স্বাধীনতাকে অগ্রাধিকার দেবে। স্বামী বিবেকানন্দ আধ্যাত্মিকতার প্রতি এত ঝোঁক কেন? তোমরা জানো, স্বামী বিবেকানন্দ ছিলেন রামকৃষ্ণ পরমহংসদেবের প্রিয় শিষ্য। রামকৃষ্ণ পরমহংসদেব দেবী মায়ের পুজো করতেন। এই দিক থেকে তারা উপলব্ধি করতে পেরেছিলেন যে ভারতবাসীকে একমাত্র মুক্ত করতে পারে আধ্যাত্মিকতা, যে আধ্যাত্মিকতা মানুষের মধ্যেই রয়েছে, যে আধ্যাত্মিকতা বিভিন্ন বর্ণের ধর্মের মানুষকে এক জায়গায় নিয়ে আসতে পারবে, যার থেকে মানুষ নিজেরাই নিজেদের স্বাধীনতাটাকে বুঝতে পারবে এবং স্বাধীন হতে পারবে। এটা গেল তোমার হচ্ছে স্বামী বিবেকানন্দের রাজনৈতিক সংস্কার সম্পর্কে সাতটি পয়েন্ট। দেখবে, পড়বে। স্বামী বিবেকানন্দের যে সামাজিক সংস্কার এবং রাজনৈতিক সংস্কার দুটো প্রায় একই রকম, একটু বুঝলেই একটু পড়লেই বুঝতে পারবে, জটিল কিছু নয়। স্বামী বিবেকানন্দের আধ্যাত্মিকতার উপর বেশি জোর দিয়েছেন, বিশ্ব ভ্রাতৃত্বের উপর জোর দিয়েছেন, বিশ্ব মানবতাবাদের উপর জোর দিয়েছেন। তিনি জাতীয়তাবাদের উপর জোর দিলেও তিনি কোনো সময় উগ্র জাতীয়তাবাদের কথা বলেননি। উপসংহার কি আছে? স্বামী বিবেকানন্দ ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী, ভারতের আধ্যাত্মিক চেতনার এক মূর্ত প্রতীক, একজন দেশপ্রেমিক ও সমাজ চিন্তাবিদ। তার সমগ্র চিন্তাভাবনার কেন্দ্রবিন্দু ছিল মানুষ। মানুষকে তিনি ঈশ্বর জ্ঞান করতেন। ভারতবর্ষ তথা সমগ্র বিশ্বের অসহায়, শোষিত, দরিদ্র, বঞ্চিত মানুষের অধিকার অর্জন এবং তাদের আত্মিক উন্নতি ছিল তার প্রধানতম লক্ষ্য। বলা যায় তার জীবন স্বল্পস্থায়ী হলেও তার চিন্তাভাবনা ও কর্মকাণ্ড ছিল সুদূর প্রসারী। তাঁর চিন্তাভাবনার মূল কেন্দ্রবিন্দুই ছিল মানুষ। মানুষের যে এই দারিদ্রতা, তারা যে শোষিত, এখান থেকে একমাত্র তোমার আত্মিক উন্নতিই তাদেরকে মুক্তির পথ দেখাতে পারে।
এটা গেল তোমার হচ্ছে স্বামী বিবেকানন্দের রাজনৈতিক সংস্কার সম্পর্কে আলোচনা। প্রতিটি যে আলোচনা, সামাজিক সংস্কার এবং রাজনৈতিক সংস্কার, প্রতিটারই ভূমিকা দেওয়া আছে, উপসংহার দেওয়া আছে। তোমাদের এটা কাজে লাগতে পারে। তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।